আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা ভিশন সংবাদে। আপনাদের সাথে আছি আমি রেজওয়ানা এলভিস। শুরুতে পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। লাখো কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার বিশ্ব রেকর্ড বাংলাদেশের, এতে স্বাধীনতা চেতনায় উজ্জীবিত হবে দেশবাসী, আশা প্রধানমন্ত্রীর। জিয়াউর রহমানই সার্বভৌম বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, লন্ডনে বললেন তারেক রহমান। জাতীয় সঙ্গীত অনুষ্ঠানে মুক্তিযোদ্ধারা উপেক্ষিত অভিযোগ বিএনপির। উদযাপিত হল মহান স্বাধীনতা দিবস। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী নেত্রী ও বিএনপি চেয়ারপারসনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, স্মৃতিসৌধে সর্বস্তরের মানুষের ঢল। বিভিন্ন অপরাধে অভিযুক্ত বিদেশি বন্দী নিয়ে বিপাকে কারা কর্তৃপক্ষ, সাজা শেষ, ঝুলে আছে দেশে ফেরত পাঠানোর কাজ। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স শিরোনাম।
সোনামণিকে রাখে চব্বিশ ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবার বিস্তারিত। জাতীয় সঙ্গীত গেয়ে বিশ্ব রেকর্ড গড়ল বাংলাদেশ। চুয়াল্লিশতম স্বাধীনতা দিবসে বুধবার জাতীয় প্যারেড গ্রাউন্ডে দুই লাখ চুয়ান্ন হাজার ছয়শো একাশি জন সমবেত কণ্ঠে গেয়েছেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এর মাধ্যমে গিনেস বুক অব রেকর্ডসে স্থান করে নেয়া ভারতকে টপকে এগিয়ে গেল বাংলাদেশ। আরও জানাচ্ছেন সৈয়দ আব্দুল মুহিত।
নির্ধারিত সময় সকাল এগারোটার অনেক আগেই লাখো মানুষে পরিপূর্ণ হয়ে পড়ে জাতীয় প্যারেড ময়দান। বিভিন্ন এলাকা থেকে আসা স্কুল শিক্ষার্থী, কিশোর কিশোরী, নারী পুরুষ সবার হাতে লাল সবুজ পতাকায় ছেয়ে যায় পুরো এলাকা। উৎসাহ আর উদ্দীপনা তৈরি করতে সকাল থেকেই শিল্পকলা একাডেমি সহ দেশবরেণ্য শিল্পীরা দেশের গান পরিবেশন করতে থাকেন। সকাল সাড়ে দশটায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যোগ দেন এই অনুষ্ঠানে। সংক্ষিপ্ত ভাষণে তিনি আশা করেন সমবেত কণ্ঠে মানুষের এই গান জাতীয়তাবোধ ও দেশপ্রেমকে শানিত করবে।
আমরা আমাদের স্বাধীনতার চেতনাকে জাগ্রত করি, যে চেতনা প্রজন্মের পর প্রজন্ম এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ বিশ্ব সভায় মর্যাদার আসনে অধিষ্ঠিত হবে। আমরা সেই লক্ষ্য নিয়েই আমাদের চেতনাকে শানিত করে প্রজন্মের পর প্রজন্মকে আমরা এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ করবার চেতনায় উজ্জীবিত করি।
এরপর দু দুবার জাতীয় সঙ্গীতের মহড়ার পর আসে কাঙ্ক্ষিত সময়, যখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা বিশ। দাঁড়িয়ে যায় দেশের লাখো মানুষ, সমবেত কণ্ঠে গেয়ে ওঠে জাতীয় সঙ্গীত।
রেকর্ড গড়ে তোলার মুহূর্তটি উপভোগ করে দেশ বিদেশের লাখো লাখো মানুষ।
উনিশশো একাত্তর সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এদেশের লাখো লাখো মানুষ। সেই দিনে জাতীয় সঙ্গীতের বিশ্ব রেকর্ড করার লক্ষ্যে লাখো লাখো মানুষের মুখে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সৈয়দ আব্দুল মুহিত, BanglaVision, ঢাকা।
কেবল রেকর্ড করতে নয়, লাখো মানুষ এসেছিল প্রাণের টানে, দেশপ্রেমের টানে। তাই তো তেজগাঁওয়ে প্যারেড গ্রাউন্ড ও আশপাশের এলাকায় বুধবার জড়ো হয়েছিলেন তিন লাখ মানুষ। যে যার অবস্থানে থেকে সুরে সুর মিলিয়ে গিয়েছেন জাতীয় সঙ্গীত। বর্ণিল আয়োজনের কথা জানাচ্ছেন শিহাব হোসেন।
জাতীয় সঙ্গীত গেয়ে বিশ্ব রেকর্ড গড়ার বর্ণাঢ্য আয়োজনে অংশ নিতে রাজধানী ও এর আশপাশের এলাকা থেকে প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে নামে লাখো মানুষের ঢল। কারো জায়গা হয়েছে মাঠের ভেতরে, আবার অনেকেই জায়গা না পেয়ে দাঁড়িয়েছে মাঠের বাইরে, রাস্তায়, খোলা স্থানে, যে যেখানে পেরেছে সেখানেই।
সবাই মিলে আমরা জাতীয় সঙ্গীত গাচ্ছি বিশ্ব রেকর্ড বানানোর জন্য।
এই প্রজন্মের বাচ্চাগুলো তো আর মুক্তিযুদ্ধ দেখেনি, এই ধরনের প্রোগ্রাম করলে ওরা সেই ব্যাপারটা আরো ভালো করে বাস্তবভাবে বুঝতে পারে।
দেশপ্রেম আর নতুন কিছু করার আনন্দে নামা এ ঢলে তরুণদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
খুবই প্রাউড লাগতেছে দেশের জন্য যে আজকে একটা রেকর্ড করতে যাচ্ছি, খুবই ভালো লাগছে।
সবাই আমরা একসাথে ধরেন যে একটা বিশাল একটা জিনিস করতে যে এসেছি, এটা আমাদের বিশাল একটা ব্যাপার।
গিনেস বুকের রেকর্ড হতে যাচ্ছে, যেটা অবশ্যই আমাদের দেশের জন্য অনেক বড় একটা বিষয়।
আমি বাঙালির গর্বে গর্বিত।
প্যারেড গ্রাউন্ডে ঢোকার প্রবেশপথগুলোতেও ছিল মানুষের উপচে পড়া ভিড়। তাদের উজ্জীবিত করতে শিল্পীদের কণ্ঠে বারবার ভেসে আসে দেশাত্মবোধক গানের সুর। বেলা এগারোটা বিশ মিনিটে শুরু হয় মূল জাতীয় সঙ্গীত গাওয়ার অনুষ্ঠান। দেশাত্মবোধ প্রকাশের এক অন্যরকম অনুভূতি নিয়েই সবাই এক সুরে গেয়ে ওঠে বাঙালির হৃদয়ের মণিকোঠায় থাকা এই অমর গান। বিশ্বে ইতিহাস গড়ার পাশাপাশি বাঙালির স্মৃতিতেও অমর হয়ে থাকবে দিনটি। ধুলোবালি, ভিড়ভাট্টা আর গরমের ভোগান্তি তো ছিলই, তারপরেও তারা ধৈর্য নিয়ে অপেক্ষা করেছেন সেই বিশেষ মুহূর্তের জন্য, যেই মুহূর্ত তাদেরকে দেশের এই গুরুত্বপূর্ণ ইতিহাসের শুধুমাত্র সাক্ষী করবে না, করবে অংশীদারও। জাতীয় প্যারেড গ্রাউন্ড থেকে শিহাব হোসেন, বাংলাভিশন।
বিএনপির senior vice chairman Tarique Rahman বলেছেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক এবং তিনি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। মঙ্গলবার লন্ডনে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত স্বাধীনতা দিবসের আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের প্রথম এবং প্রথম সর্বপ্রথম রাষ্ট্রপতি, এটাই সত্য, এটাই ইতিহাস। উনি উনিশশো একাত্তর সালের মার্চ মাসে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন।
বিএনপি নেতারা বলেছেন, নিঃশেষ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে জনগণকে মুক্তি দেয় বিএনপির সামনে বড় চ্যালেঞ্জ। লাখো কণ্ঠে জাতীয় সঙ্গীত অনুষ্ঠানে মুক্তিযোদ্ধারাই উপেক্ষিত বলেও অভিযোগ করেন নেতারা। মিজানুর রহমান সবুজের রিপোর্ট।
মহান স্বাধীনতা দিবসে সাভারে জাতীয় স্মৃতিসৌধে জাতির বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। স্থায়ী কমিটির সদস্য, কেন্দ্রীয় ও স্থানীয় নেতারাও সে সময় উপস্থিত ছিলেন। পরে বিএনপি নেতারা অভিযোগ করেন, স্বাধীনতার এত বছরও মুক্তি পায়নি মানুষ, অধরাই রয়ে গেছে কাঙ্ক্ষিত গণতন্ত্র।
মুক্তিযুদ্ধের মূল চেতনা গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, সেটা ধূলিসাৎ হয়েছে। মিথ্যা কেস করে লাখ লাখ মানুষ কাজকা জেলে নেওয়া হচ্ছে এবং পুলিশ বাহিনীকে ব্যবহার হচ্ছে মানুষের বিরুদ্ধে, এবং গণতন্ত্রকে গণতান্ত্রিকভাবে নির্বাচিত না হয়েও দেশ পরিচালনা করছে।
দুপুরে দলের সিনিয়র নেতাদের সাথে নিয়ে বেগম জিয়া আসেন শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে। তার আগেই সেখানে ঢল নামে নানা শ্রেণীর মানুষের। খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও জড়ো হন মাজারে। এ সময় শহীদ জিয়ার আত্মার মাগফিরাত, দেশ ও জাতির সমৃদ্ধি কামনায় মোনাজাত করা হয়। বিএনপি নেতারা বলেন, ক্ষমতার লোভে অন্ধ অবৈধ সরকার জোর করে টিকে আছে, আর বিদ্যুতের দাম বাড়ানো, সড়কে টোল আদায়ের নামে চাপ সৃষ্টি করছে মানুষের ওপর। লাখো কণ্ঠে জাতীয় সঙ্গীত অনুষ্ঠানে মুক্তিযোদ্ধারা উপেক্ষিত বলেও অভিযোগ করেন নেতারা।
আপনি যেসব অ্যানাউন্সমেন্ট হলো, যাদের প্রতি শ্রদ্ধা জানানো হলো, সেখানে মুক্তিযোদ্ধাদের কথা বলা হয় নাই, এবং যেসব মন্ত্রণালয়ের উদ্যোগে এটা হয়েছে, সহযোগিতায়, তার মধ্যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের নাম নাই। এখন স্বাধীনতা দিবসে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা তারা যদি উপেক্ষিত হয়, তাহলে বিরোধী দল বিএনপিকে উপেক্ষা করাই তো স্বাভাবিক।
আজকে সরকারের যে অগণতান্ত্রিক কার্যক্রম, তার যে ফেসিবাদী আক্রমণ বিরোধী দলের প্রতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, তার বিরুদ্ধে আজকে শপথ হবে আমাদের যে প্রতিরোধ করে গণতন্ত্রকে আমরা পুনঃপ্রতিষ্ঠা করব।
এদিকে বিকেলে জাসাস আয়োজিত জাতীয় দিবসের আলোচনায় বিএনপি নেতারা বলেন, গুম খুনে কোনো মানুষের জীবনই আজ নিরাপদ নয়, তাই সরকারের নিপীড়নের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান দলের নেতারা। মিজানুর রহমান সবুজ, বাংলাভিশন, ঢাকা।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত এ উপলক্ষে মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর জাতির সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে স্মৃতিসৌধের ঢল নামে সর্বস্তরের মানুষের। তাইমুর রশিদের রিপোর্ট।
একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় চুয়াল্লিশতম স্বাধীনতা ও জাতীয় দিবসের আনুষ্ঠানিকতা।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম
জাতির অবিস্মরণীয় অর্জনের দিন, যাদের জীবনের বিনিময়ে এদেশ, বাংলার সেই দামাল ছেলেদের শ্রদ্ধা, ভালোবাসা আর সম্মান জানাতে জাতীয় স্মৃতিসৌধে আসেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ত্রিশ লক্ষ শহীদের স্মৃতিতে গড়া সৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি, পুষ্পাঞ্জলি অর্পণ করেন প্রধানমন্ত্রী। জানানো হয় রাষ্ট্রীয় সালাম। বিউগলে বেজে ওঠে করুণ সুর। সেই সুর আলোড়িত করে মন্ত্রিসভার সদস্য, তিন বাহিনী প্রধান, বীরশ্রেষ্ঠ পরিবারের সদস্য ও কূটনীতিকদেরও। দলের হয়ে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আরেক দফা শ্রদ্ধা নিবেদন করেন। ফুলেল শ্রদ্ধা জানান সংসদের বিরোধী দলীয় নেত্রী রওশন এরশাদও। এ সময় স্থানীয় সরকার মন্ত্রী বলেন, গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত থাকবে এমনটাই প্রত্যাশা সবার। কথা বলেন জামাত নিষিদ্ধ প্রসঙ্গে।
এটা রাজনৈতিক সিদ্ধান্ত, যখন হবে তখন আপনারা জানতে পারবেন কে কি বলছে না বলছে, সেগুলি আপনার বিষয়।
তথ্যমন্ত্রী বলেন, জামাত নিষিদ্ধ এখন জাতীয় দাবি।
জামাতের ব্যাপারটা পরীক্ষার পর্যায়ে আছে, যে কোনো সময় নিষিদ্ধ করার ঘোষণা আসবে।
এরপর লাল সবুজ পতাকা হাতে নামে জনতার ঢল। অনেক ত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা, এই দেশ, স্বপ্নের বাংলাদেশ গড়তে দলমত নির্বিশেষে সবাই হাতে হাত রেখে কাজ করবে এমনটাই প্রত্যাশা এই স্মৃতিসৌধে আসা হাজারো মানুষের। দৃপ্ত কণ্ঠে তাদের একটি উচ্চারণ, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। সাভার থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যান ধানমন্ডি বত্রিশ নম্বরে। সেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। শ্রদ্ধা জানানো হয় দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকেও। তাইমুর রশিদ, বাংলাভিশন, ঢাকা।
এবার বিশেষ সংবাদ। বিভিন্ন অপরাধে অভিযুক্ত পাঁচশো সাতষট্টি জন বিদেশি বন্দীকে নিয়ে বিপাকে পড়েছে কারা কর্তৃপক্ষ। সাজার মেয়াদ শেষ হলেও বন্দী প্রায় বিরাশি বিদেশিকে তাদের দেশে ফেরত পাঠানোর কাজটি অনেক দিন ধরেই ঝুলে আছে বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ ইফতেখার উদ্দিন। জহিরুল হক জনির ক্যামেরায় জিয়া খানের তিন পর্বের ধারাবাহিক রিপোর্টের শেষ পর্বে দেখুন বিস্তারিত।
পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই তৈয়বার সদস্য ছাড়াও বিভিন্ন অপরাধে অভিযুক্ত বেশ কিছু আসামি অনেকদিন ধরেই বন্দী রয়েছে দেশের বিভিন্ন কারাগারে।
মাঝে মাঝে মায়ানমারের রোহিঙ্গা ছাড়াও বিভিন্ন অপরাধে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ে ভারতের নাগরিক। আর মাদক ব্যবসা, জাল নোট তৈরি ও অন্যান্য অপরাধের সঙ্গে জড়িত আফ্রিকার বিভিন্ন দেশের অনেক নাগরিকই বন্দী রয়েছে কারাগারে। এ পর্যন্ত দেশের বিভিন্ন কারাগারে বিদেশি বন্দির সংখ্যা পাঁচশো সাতষট্টি জন। এদের মধ্যে সাজার মেয়াদ শেষ হয়েছে বিরাশি জন বিদেশি বন্দির।
হ্যাঁ, রিলিজ প্রিজনারদের মধ্যে বেশিরভাগই ইন্ডিয়া, পাকিস্তান এবং মায়ানমারের, এবং শুধুমাত্র একজন হাঙ্গেরির আছে। তাদের স্বদেশে ফেরত পাঠানোর জন্য আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের থ্রুতে তাদের নিজস্ব দূতাবাসে এই তালিকাটা প্রেরণ করি। সেখান থেকে যখন তারা ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের কাছে তাদের অভিপ্রায় ব্যক্ত করে যে আমরা এখন তাকে নিয়ে যাব, তখনই আমরা তাদেরকে হস্তান্তর করি।
প্রায় দেড় থেকে দুই বছর আগে সাজার মেয়াদ শেষ হলেও বিদেশি বন্দীদের দেশে ফেরত পাঠানো নিয়ে সমস্যা রয়েছে কারা কর্তৃপক্ষ।
সমস্যা তো আমাদের হচ্ছে দীর্ঘদিন থেকে তারা আছে, আমাদের দেখাশোনা করা হচ্ছে, কিন্তু আমরা সবসময় যোগাযোগ রাখছি এবং তারাও তাদের দেশে যেহেতু এটা ভেরিফিকেশনের বিষয় থাকে, তাদের এই যে সত্যতা যাচাই করা যে সে ওই দেশের নাগরিক কিনা বা কোথাকার নাগরিক, এবং তাদেরকে তাদের বিষয়ে সব কিছুই এই ইনফরমেশনগুলো কালেকশন করতে হয়তো সময় লাগে, যার কারণে কিছুটা সময় বেশি লাগছে।
তবে আশার কথা শোনালেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
দেখেন, এটা আমরা চাচ্ছি বিদেশি যারা বিদেশি বিদেশি এম্বাসির মাধ্যমে তারা ফেরত নিয়ে যাবে। যখন আমরা দেখব নিচ্ছে না, তখন তাদের ব্যবস্থা আমরা অবশ্যই করব, আমরা চিন্তা ভাবনা করব। এখন আমরা সেই চিন্তাটা করি।
অনেক বিদেশির পাসপোর্ট না থাকায় তারা কোন দেশের নাগরিক তা চিহ্নিত করতে পারে না আইনশৃঙ্খলা বাহিনী। ফলে এ বিষয়টির সুরাহার সুযোগে বিদেশিদের অপরাধের মাত্রা বাড়তে থাকে।
এরা বাংলাদেশে একবার ঢুকে পাসপোর্টটা ডিস্ট্রয় করে ফেলে, ফলে তাদের যে স্বদেশে ফেরত পাঠাবে সেই সুযোগটাও থাকে না।
এদেশে বিদেশিদের প্রবেশের সময় যদি কোনো ডাটাবেস তৈরি করা হতো, তাহলে বিদেশিদের অপরাধের মাত্রা অনেক কমে যেত বলে মনে করেন গোয়েন্দারা। Zia Khan, BanglaVision, Dhaka.
নিচ্ছি স্বপ্নধারা আবাসন সংবাদ বিরতি, সাথেই থাকুন, ফিরে এসে থাকছে। স্বাধীনতা দিবসে শ্রদ্ধা জানানোর সময় শিবগঞ্জের শহীদ মিনারে বোমা হামলা, নিহত এক, আহত পাঁচজন। প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিতে মিশরের সেনাপ্রধানের পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা ফিল্ড মার্শাল সিসির।
স্বাগত আরেকবার বাংলা ভিশন সংবাদে। যথাযোগ্য মর্যাদায় বুধবার সারা দেশে পালিত হয়েছে স্বাধীনতা দিবস। তবে স্বাধীনতা দিবসে শ্রদ্ধা জানানোর সময় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে শহীদ মিনারে বোমা হামলায় নিহত হয়েছেন বিএনপি কর্মী সুজন। এ ঘটনায় আহত হয়েছে আরও পাঁচজন। এদিকে হবিগঞ্জের বানিয়াচংয়ে স্বাধীনতা দিবসের খেলা নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছে পঞ্চাশ জন। এছাড়া বিভিন্ন বিভাগীয় শহর ও জেলা শহরে পালিত হয়েছে স্বাধীনতা দিবসের নানা আয়োজন। এসব অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা অংশ নেয়। দিবসটি উপলক্ষে রাত বারোটা এক মিনিট থেকেই শুরু হয় নানা আয়োজন। স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো, র্যালি, আলোচনা সভার মধ্যে দিয়ে স্বাধীনতা দিবস পালিত হয়েছে দেশের সব জেলায়। এবার আমিন জুয়েলার্স আন্তর্জাতিক সংবাদ। প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিতে মিশরের সেনাপ্রধানের পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন field marshal Abdel Fattah al Sisi. মিশরের রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক ভাষণে পদত্যাগের এই ঘোষণা দেন তিনি। ফাত্তাহ আল সিসি বলেন, সেনা পোশাকে এই শেষবারের মতো জাতির সামনে হাজির হয়েছেন তিনি। মিশরের অন্তর্বর্তী সরকার মুসলিম ব্রাদারহুডের পাঁচশো আটাশ জন সদস্যকে মৃত্যুদণ্ড দেওয়ার কয়েকদিন পরই নির্বাচনে অংশ নেওয়ার কথা জানালেন আল সিসি। দেশটির আইন বিশেষজ্ঞরা জানিয়েছেন, মিশরের আইন অনুযায়ী কেবল বেসামরিক নাগরিকদেরই প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ থাকায় সেনাপ্রধানের পদ ছাড়তে হয়েছে তাকে। ধারণা করা হচ্ছে, দেশটির অন্যতম বড় রাজনৈতিক দল মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করায় এবং বড় ধরনের প্রতিদ্বন্দ্বী কোনো দল না থাকায় প্রেসিডেন্ট নির্বাচনে খুব সহজেই জয় পেতে পারেন আল সিসি। এবার ক্লেমন খেলার সংবাদ। I C C world T twenty. দেশের সাবেক ক্রিকেটারদের মতে দলীয় পারফরমেন্সের ধারাবাহিকতা না থাকায় আত্মবিশ্বাসহীনতায় ভুগছে বাংলাদেশ দল। আর এ কারণে বিশ্বকাপে ব্যর্থতার ধারা থেকে বের হয়ে আসতে পারছে না তারা। দলে ঘন ঘন পরিবর্তনে, কম্বিনেশনে ঘাটতি এবং বাইরের কিছু বিষয় নিয়েও প্রভাবমুক্ত হতে পারেন না পারা দলের বিপর্যয়ের কারণ বলে মনে করছেন তারা। মানিক মাহমুদের রিপোর্টে বিস্তারিত।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তামিম যেমন লুফেছেন অসাধারণ ক্যাচ, আল আমিন মাশরাফি করেছেন দারুণ বোলিং, আবার মুশফিক, সাকিব, রিয়াদরা দেখিয়েছেন ব্যাটিং দৈন্যতা। একই ম্যাচে এমন ভারসাম্যহীনতা বাংলাদেশ দলের বর্তমান প্রতিচ্ছবি।
হংকং এর সাথে সেই হারাটাই পুনরাবৃত্তি ম্যাচ, মনে হয় কি একদম সেম। পরপর চারটা প্লেয়ার যে চেঞ্জ করলাম, চারটা প্লেয়ার চেঞ্জ করে কি উন্নতি হলাম এটাই বুঝলাম না।
এইভাবে যদি বিপর্যয় হয়, ধারাবাহিকতা যদি না থাকে, তাহলে কোনো দলের সাথে পারা সম্ভব না। আর আমাদের টিমের মধ্যে এরকম প্লেয়ার আছে যে ক্যাপাবল, সব টিমকে হারাইতে পারে, বাট ওদের ধৈর্যর দরকার।
তবে মুশফিকদের সামর্থ্যে আস্থা থাকলেও তাদের বর্তমান হতাশাজনক পারফরম্যান্সে বিস্মিত সাবেক অধিনায়করা। তাদের মতে প্রত্যাশার চাপ আর মাঠের বাইরের কিছু নেতিবাচক বিষয় প্রভাব ফেলছে ক্রিকেটারদের পারফরম্যান্সে।
টিমে আমার যত মনে হচ্ছে there is something wrong somewhere, কোথায় ইউনিটির অভাব আছে, সেই জিনিসটাই তো আমাদের পারফরমেন্সে হ্যাম্পার করছে। সব জিনিস একসাথে ক্লিক করতেছে না, তিনও ডিপার্টমেন্ট ক্লিক না করলে এইসব টিমের সাথে জিতা বড় মুশকিল।
কিছু আপন লোক মনে করেন যারা সবসময় ক্রিকেটের সাথে ইনভলভ আছে, ওরা মনে করেন যে আপনার প্লেয়ারদের সম্বন্ধে এমন কথাবার্তা বলে, সেটা হয়তো বা প্রেশার নিয়ে নিয়েছে। এখন আমাদের যে যে প্রবলেমটা হচ্ছে যে ওরা যখন মাঠে নামছে যে আপনার ওরা নিজেদের ক্রিকেটের চিন্তা না করে হয়তো মাঠে কি বলা হচ্ছে, মাঠে দর্শকরা কি চাচ্ছে, এইগুলো হলো আপনার বিগ ডিসঅ্যাডভান্টেজ আপনি যদি হোমে খেলেন।
বিসিবির ক্রিকেট কমিটির চেয়ারম্যান হয়েও আকরাম খানের দলের ম্যানেজার দায়িত্ব পালনে সৃষ্টি হয়েছে বিতর্ক।
ও ইম্পর্টেন্ট পোস্ট হোল্ড করে আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, যেটার উপরে ডিপেন্ড করবে একটা ক্রিকেটারের কেরিয়ারও, তো সেখানে তো সে ফ্রি থাকবে না।
এই অভিযোগের বিপক্ষে নিজের যুক্তি তুলে ধরেন সাবেক এই অধিনায়ক।
আমার পরিচিত আমি ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর হিসেবে কেউ কাছে কোনোদিন দিই না, আমি কিন্তু ওদের সাথে এক্স এক্স ক্রিকেটার হিসেবে থাকি, কিন্তু আমার যত কিছু এক্সপিরিয়েন্স আছে এবং আমি যত কিছু টিমকে সাহায্য করতে পারি ওই অ্যাটিটিউড নিয়ে আমি এই এই জিনিসটা চেষ্টা করেছি। বাট যদি কোনো টিম ভালো না খেলে তাহলে দেখবেন দুনিয়া সব নেগেটিভ কথা আসবে।
বিশ্বকাপে শেষ তিন ম্যাচে জ্বলে উঠতে ক্রিকেটারদের ব্যক্তিগত পারফরমেন্সের উন্নতিতে গুরুত্ব দিয়েছেন বিশেষজ্ঞরা।
It's a it's a very bad time for Bangladesh cricket team. এখন মনে করেন যে আপনার এই জিনিস থেকে একমাত্র কিন্তু একা বেরিয়ে আসতে হবে এবং সবাইকে ইন্ডিভিজুয়ালি চিন্তা করতে হবে।
ক্যাপ্টেনকে আর একটু অ্যাগ্রেসিভ হতে হবে দলের জন্য, ওর ব্যাটিং অর্ডার যদি দরকার হয় চেঞ্জ করতে হবে।
মানিক মাহমুদ, BanglaVision, ঢাকা।
স্বাধীনতা স্বাধীনতা কাপ ফুটবলে আজ মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী লিমিটেড ও Mohammedan sporting club. B group থেকে এরই মধ্যে কোয়ার্টার ফাইনালে নিশ্চিত করেছে আবাহনী ও মোহামেডান। তবে মর্যাদার লড়াই জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ আটে উঠতে প্রস্তুত দুই দল। মনির হোসেন খানের রিপোর্ট।
টি টোয়েন্টি বিশ্বকাপ উৎসবের মাঝে অনেকটা নীরবেই হচ্ছে স্বাধীনতা কাপ। তবে ঘরোয়া ফুটবলের খোঁজ যারা রাখেন তাদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ। গ্রুপ পর্বেই মুখোমুখি হচ্ছে আবাহনী ও মোহামেডান। এর মাঝে দুই দলই নিশ্চিত করেছে কোয়ার্টার ফাইনাল। তবে মোহামেডানের বিপক্ষে ম্যাচ সবকিছুর ঊর্ধ্বে আবাহনীর কাছে। মর্যাদার লড়াই জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াই লক্ষ্য তাদের।
প্লেয়ারদের মধ্যে যে একত্রতা আছে, প্লেয়ারদের যে টিম স্পিরিট আছে, আমি মনে করি যে যদি এই টিম স্পিরিটটা থাকে তাহলে আমার মনে হয় টুর্নামেন্টটা আমরা যে কোনোভাবেই চ্যাম্পিয়নশিপ ঘরে নিতে পারি।
সাউথ আফ্রিকার দুজন খেলোয়াড় আছে, সিয়েরালিওনের একজন আছে, একজন পর্তুগিজ খেলোয়াড় আছে, একজন হাইতির খেলোয়াড় আছে। আরও চার পাঁচ দিন সময় নিয়ে দেখে তারপর যাদেরকে সিলেক্ট করবে তারা তাদেরকে আমরা টিমের সাথে সংযুক্ত করব।
মোহামেডানের অবস্থাও ব্যতিক্রম নয়। ম্যাচের পরিস্থিতি, দলের অবস্থান যাই হোক, আবাহনীর বিপক্ষে ম্যাচ মানেই বাড়তি অনুপ্রেরণা। মর্যাদার ম্যাচে জয় পেতে মরিয়া সাদা কালো শিবির।
গ্রুপ পর্যায়ে কিন্তু এখন আর ইম্পর্টেন্স নেই, অলরেডি আমরা কোয়ালিফাই ফর আর কোয়ার্টার ফাইনাল। আমি একটা কথা বলতে চাই যে আমরা দুইটা ম্যাচ যে হারে গেছি, এই হারের প্রতিশোধটা আমরা আগামীকালকে নিতে চাই।
পর্তুগাল থেকে যে দুজন খেলোয়াড় আমাদের দলে যোগ দিয়েছেন, ফার্স্ট ম্যাচে আমরা তাদেরকে খেলাতে পারিনি আইটিসি জটিলতার কারণে, কিন্তু আজকে ওদের আইটিসি চলে এসছে। আমি আশা করি আমাদের দলের শক্তি আরও বৃদ্ধি পাবে।
ঘরোয়া ফুটবলে দুই দলের আগের মতো দাপট না থাকলেও সমর্থকদের কাছে আবাহনী মোহামেডান ম্যাচ এখনও বাংলাদেশের El Clasico. Monir Hossain Khan, BanglaVision, Dhaka.
সংবাদ শেষ করব পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরেকবার জানিয়ে। লাখো কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার বিশ্ব রেকর্ড বাংলাদেশের, এতে স্বাধীনতা চেতনায় উজ্জীবিত হবে দেশবাসী, আশা প্রধানমন্ত্রীর। জিয়াউর রহমানই সার্বভৌম বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, লন্ডনে বললেন তারেক রহমান। জাতীয় সঙ্গীত অনুষ্ঠানে মুক্তিযোদ্ধারা উপেক্ষিত অভিযোগ বিএনপির। উদযাপিত হল মহান স্বাধীনতা দিবস, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী নেত্রী ও বিএনপি চেয়ারপারসনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, স্মৃতিসৌধের সর্বস্তরের মানুষের ঢল। বিভিন্ন অপরাধে অভিযুক্ত বিদেশি বন্দী নিয়ে বিপাকে কারা কর্তৃপক্ষ, সাজা শেষ, ঝুলে আছে দেশে ফেরত পাঠানোর কাজ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল দশটায়, এর আগে নয়টার রয়েছে নিউজ টপ টেন, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের সবশেষ সংবাদ সবার আগে জানতে আপনার গ্রামীণ ফোন, বাংলালিংক ও এয়ারটেল থেকে ডায়াল করুন ওয়ান সিক্স ওয়ান সিক্স নাম্বারে। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ।